এই জবাব তোমাদের দিতেই হবে। বারবার আবেদন জানানোর পর দায়ভার কে গ্রহণ করবে? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। এই রাজ্যের বেকারদের বিরুদ্ধে অমানবিক সিদ্ধান্ত গ্রহণ করা হলো কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। অবিলম্বে এই ধরনের অমানবিকতা বন্ধ করতে হবে, ব্যবস্থা করতে হবে, আহতদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। নাইলে ছাত্র।
হচ্ছে গত ছয় মাস আগে একটা নোটিফিকেশান জারি করা হয়েছিল যে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের নিয়োগের জন্যে একটা পরীক্ষা গ্রহণ করা হবে এবং এই পরীক্ষার ভেন্যু ঠিক করা হয়েছে আমাদের রাজ্যের বাইরে বহির্রাজ্যের আসামে। সেই পরীক্ষাতে যাওয়ার পথে আজকে ভোরবেলায় প্রায় উনিশ হাজারের মতো পরীক্ষার্থী পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল। সেই পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে যাওয়ার পথে গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে দুজন, এখনো পর্যন্ত প্রাথমিকভাবে আমাদের কাছে যেটা খবর, দুজন পরীক্ষার্থী তারা নিহত হয়েছেন, আমাদের রাজ্যের ছেলে মেয়ে। আরও বেশ কয়েকজন আছে তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। এই মর্মান্তিক ঘটনার প্রতিবাদ জানিয়ে, বিক্ষোভ জানিয়ে আজকে আমরা ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের সামনে এই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছি। আমরা মনে করি এই মৃত্যুর দায় রাজ্য সরকার এড়াতে পারে না। প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে রাজ্য সরকারের উদাসীনতার জন্য আমাদের রাজ্যের ছেলেমেয়েরা আজকে মৃত্যুর কবলে ঢলে পড়ছেন। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। আমরা শুনছি আমাদের দেশে বিজেপি সরকার তৈরি হওয়ার পর ডিজিটাল ইন্ডিয়ার কথা, কিন্তু দুর্ভাগ্যজনক হলো এটা ঘটনা যে মাত্র উনিশ হাজার পরীক্ষার্থীর পরীক্ষা নেওয়ার ব্যবস্থা আমাদের এই ত্রিপুরা রাজ্যে করা গেল না, ডাবল ইঞ্জিনের সরকার থাকা সত্ত্বেও। এই দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের, এই ব্যর্থতা হচ্ছে রাজ্য সরকারের। ফলে আমরা এই বিক্ষোভ কর্মসূচি থেকে যারা নিহত হয়েছেন তাদের পরিবার পরিজনদের আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার দাবি করছি এবং যারা আহত হয়েছেন তাদের সরকারি খরচে তাদের চিকিৎসার ব্যবস্থা করবার দাবি আমরা করছি এবং আমরা আশা করছি যে রাজ্য সরকারের বোধোদয় ঘটবে এবং সমস্ত পরীক্ষা আমাদের রাজ্যের মধ্যে করার জন্য সরকার উদ্যোগী ভূমিকা গ্রহণ করবে। মূলত এটা নিয়েই আজকে আমাদের বিক্ষোভ কর্মসূচি।